জান্নাতের মধ্যে গুড মর্নিং না, হাই হ্যালো নাই। তাহিয়াতুহুম ফিহা সালাম, জান্নাতের মধ্যে হবে সালাম সালাম। জান্নাতের গেটে দাঁড়ায়া দাঁড়ায়া বড় বড় ফেরেশতা আপনাকে আমাকে সালাম দিবে। জিব্রাইল ফেরেশতা আমাকে আপনাকে সালাম দিবে, আজরাইল ফেরেশতা আমাকে আপনাকে সালাম দিবে। বড় বড় ফেরেশতা দাঁড়ায় দাঁড়ায় জান্নাতের গেটে দাঁড়ায় দাঁড়ায় আপনাকে আমাকে সালাম দিবে। ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব, প্রত্যেক ফেরেশতা জান্নাতের গেটে দাঁড়ায় দাঁড়ায় আপনাকে আমাকে সালাম দিবে। যে জিব্রাইল ফেরেশতা আপনাকে আমাকে সালাম দিবে, ওই জিব্রাইল ফেরেশতা কত বড়। আল্লাহর নবী একদিন ডাক দেখো, জিব্রাইল তোমার আসল রূপ দেখতে চাই। জিব্রাইল বলে, নবী গো, আপনি আমার আসল রূপ দেখতে পারবেন না। আল্লাহর রাসূল বলার পর আবার বললেন, তোমার আসল রূপ দেখতে চাই। জিব্রাইল বলে, নবী গো, আপনি আমার আসল রূপ দেখতে পারবেন না। এবার জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি চোখটাকে বন্ধ করেন, চোখটাকে বন্ধ করেন। এবার আল্লাহর পয়গম্বর চোখটা বন্ধ করলেন। চোখ বন্ধ করার পর কিছুক্ষণ পর জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখটা খোলেন। আল্লাহর রাসূল চোখ খোলার পর জিব্রাইল ডাক দিয়া কয়, ও নবী আমার, আপনি কিছু দেখছেন কিনা বলেন। নবী জানা দেয়, আমি কিছুই দেখি না, তবে দুনিয়াটা সাময়িক সময়ের জন্য অন্ধকার হয়ে গেল। ও নবী আমার, এটাই তো আমার কারিশমা। আমি জিব্রাইলকে আল্লাহ তাআলা ছয়শো ডানা দান করেছে। ছয়শো ডানা, কত ডানা? ছয়শো ডানা দিছে। এই ডানার একটা ডানা দুনিয়ার মধ্যে মেলে দিয়েছি। ও নবী, একটা ডানা দুনিয়াটাকে পুরো অন্ধকার করে ফেলেছে। ও নবী, ছয়শো ডানা মেলেতে আমি পারবো না, পারবো না। এবার নবী বলল, জিব্রাইল ফেরেশতা, তুমি কত দ্রুত চলতে পারো, কত দ্রুত চলতে পারো আমাকে বলে দাও। এবার জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইউসুফ নবীর ভাইয়েরা ইউসুফ নবীকে কূপের মধ্যে ছেড়ে দিয়েছে। তখন আমি আল্লাহর আরশে আযীমের নিচে, আরশে আযীমের নিচে আল্লাহ তখন আমাকে ডাক দিয়ে কয়, ও জিব্রাইল, আমার ইউসুফকে বাঁচাও।
আমি আরশে আযীম থেকে নামতে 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 মিশর ওই কূপের মধ্যে ঢুকলাম। যায়া দেখে ইউসুফ নবীও যায়, আমি জিব্রাইলও যাই। সুবহানাল্লাহ। তো চিন্তা করেন জিব্রাইল ফেরেশতা কত দ্রুত চলত। এবার জিব্রাইল ফেরেশতা চলে আসলো, আয়েশা হাত দিল, ইউসুফ নবী হাতের মধ্যে বসে গেল। এবার জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কত দ্রুত চলতে পারি আপনি কি আরো জানতে চান নাকি? নবী কয়, জিব্রাইল জানায়া দাও, জানায়া দাও। এবার জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে ইব্রাহিম নবী ইসমাইল নবী সন্তানকে ওই মিনা পর্বতের মধ্যে জবাই করার জন্য যখন নিয়ে গেছে, ইব্রাহিম নবী সন্তান ইসমাইলকে ছুরি চালায়া দিছে, ছুরি চালায়া দিছে। এখন জবাই করতে বেশি সময় লাগে। আল্লাহ তখন আমাকে বলছে, ও জিব্রাইল, জান্নাতে যাও, জান্নাতে গিয়া দুম্বা নাও, দুম্বাটা ইসমাইল নবীকে সরা দাও, ইব্রাহিম নবীর ছুরির নিচে এই জান্নাতি দুম্বাটা বিছিয়ে দাও। সুবহানাল্লাহ। এবার জান্নাতি দুম্বা বিছায় দিল, ইব্রাহিম নবী জান্নাতি দুম্বা জবাই করলো, ইসমাইল সরে গেল। একটু চিন্তা করেন জিব্রাইল ফেরেশতা কত দ্রুত চলতে পারে, কত দ্রুত চলতে পারে। এবার ইব্রাহিম নবী, এবার ইসমাইল নবী দুইজন বাড়িতে চলে গেল। এবার বাড়িতে চলে গেল, ইবলিস ধোকা দিল, কিন্তু ধোকায় কোনো কাজ হয় নাই। আল্লাহ তাআলা যে পরীক্ষা করেছেন পরীক্ষায় সফল হয়ে গেছি। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইল ফেরেশতা কত বড় আপনি কি জানতে চান? ও নবী, আপনি কি জানতে চান? এবার আল্লাহর রাসূল কয়, তুমি কত বড় আমাকে জানায়া দাও। এবার জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহকে একবার বলেছিলাম, ও আল্লাহ, আমি তোমার জান্নাতে ঘুরতে চাই। আল্লাহ বলে, আমার কোন জান্নাতে ঘুরতে চাস? জান্নাতুল ফিরদাউস বড় জান্নাত, ওই জান্নাতে ঘুরতে চাস নাকি? ওগো আল্লাহ, না না, আপনার ছোট জান্নাত জান্নাতুন নাইমে যেতে চাই। আল্লাহ কই, যা যা। এবার জিব্রাইল ফেরেশতা বলেন, জান্নাতের মধ্যে ঢুকলাম, ছোট জান্নাত জান্নাতুন নাইমের মধ্যে ঢুকলাম।
ঢুকার পর আল্লাহ আমাকে ছয়শো ডানা দিছে, ছয়শো ডানা মেলে ফেললাম। ওই ছয়শো ডানা মেলে জান্নাতের মধ্যে উড়তে থাকলাম। লাগাতার সত্তর বছর উড়তে থাকলাম, সত্তর বছর উড়তে থাকলাম। সত্তর বছর পর জামার শরীরতে ঘাম পড়তে লাগলো, ঘাম পড়তে লাগলো। আমি আল্লাহকে বললাম, আল্লাহ আমি আপনার কতটুকু জান্নাতে আগাইতে পারলাম? আল্লাহ ডাক দিয়া গো জিব্রাইল, আমার জান্নাতের মধ্যে মিলিয়ন মিলিয়ন পিলার আছে, একটা পিলারও তুমি অতিক্রম করতে পারো না। সুবহানাল্লাহ। জিব্রাইল ফেরেশতা, আল্লাহ আমি তোমার কাছে মাফ চাই, ওগো আল্লাহ আমি তোমার জান্নাতে যেতে পারবো, দৌড়াইতে পারবো না। চিন্তা করেন যে জিব্রাইল ফেরেশতা কত বড়, যে জিব্রাইল ফেরেশতাকে আল্লাহ বানাইছে, ওই আল্লাহ কত বড়। আল্লাহু আকবার। আমাদের সৃষ্টি ধরে না, আমাদের মাথা ধরে না। এজন্য ভাই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। দুনিয়ায় আপনি বেশি দিন থাকতে পারবেন না, আমি আর আপনি বেশি দিন থাকতে পারবেন না। এই যে আপনাদের এলাকাতে এক যুবক ভাই চলে গেছে, ঠিক না? আমারও কবে মৃত্যু হয় কেউ বলতে পারবো? মৃত্যুর গ্যারান্টি নাই। নবীর সাহাবাই কারামরা মৃত্যুরে কি পরিমাণ ভয় করত, আহারে কি পরিমাণ ভয় করত। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা, যেই সাদের মৃত্যুতে সত্তর হাজার ফেরেশতা চলে আসছে। একটু চিন্তা করে দেখো রে মুমিন, কবরে যাওয়ার পর লিল কবরি যাআতাতুন লাউ নাজা মিনহা লা নাজা সাদুন। ও গোলাম, কবরের মধ্যে একটা চাপ দিবে, যেই চাপটা আমি আর আপনি সহ্য করতে পারবো না। প্রত্যেকের জন্য কবরে একটা চাপ। আরে সাহাবায়ে কেরাম মৃত্যুরে কি পরিমাণ ভয় করত। হযরত ওসমান ওই কবরের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে কান্না করে। সাহাবায়ে কেরাম বলে, ওসমান, কবরের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া তুমি কেন কান্না করতেছো ওসমান? হযরত ওসমান বলেন, ইন্নাল কবর আউওয়ালা মানাজিলাল আখিরা। আরে কবর আখিরাতের সর্বপ্রথম ঘাঁটি হলো কবর। এই জন্য হযরত ওসমান কবরের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলেন। আল্লাহর নবী জানাজা দেওয়ার জন্য সামনে যায়, জানাজা দেওয়ার জন্য সামনে যায়। নবী হাঁটতে পারে নাই, অথচ কোনো মানুষ নেই, কোনো মানুষ নাই। এমন ভাবে নবী হাঁটে মনে হয় সামনে অনেক মানুষ আছে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এইভাবে এইভাবে কেন হাঁটেন? আল্লাহর রাসূল কয়, ও সাহাবায়ে কেরাম, সাদের জানাজায় সত্তর হাজার ফেরেশতা উপস্থিত হয়েছে। সুবহানাল্লাহ। নবী সাদের জানাজা পড়াইলেন। সাদের জানাজা পড়ানোর পর নবী সাদের লাশ নিয়ে কবরে নবী নিজে নামলেন। কবরে নামার পর মাটির কাজ শেষ হয়ে গেল, মাটির কাজ শেষ হয়ে গেল। মাটির কাজ শেষ হয়ে যাওয়ার পর আমার নবী ডাক দেখো, সাহাবায়ে কেরাম, ইস্তাগফিরু লিসাদিন, সাদের জন্য ক্ষমা প্রার্থনা করো, ক্ষমা প্রার্থনা করো। ও নবী কেন? যেই সাদের জানাজায় সত্তর হাজার ফেরেশতা উপস্থিত হয়েছে, ও নবী আপনি নিজে জানাজা পড়াইছেন, ও নবী ওই কবরে আপনি নিজে নামছেন, তারপরও কিসের ভয়, কিসের জন্য ক্ষমা প্রার্থনা করব? নবী বলেন, লিল কবরি যাজাতুন, প্রত্যেক কবরের জন্য একটা চাপ আছে, চাপ আছে। সাদের কবরে চাপ চলতেছে। ও সাহাবায়ে কেরাম, এই সাদের জন্য ক্ষমা প্রার্থনা করো, ক্ষমা প্রার্থনা করো। ও নয়ানগরের মুসলমান, একটু চিন্তা করে দেখো, যেই সাদের জানাজায় সত্তর হাজার ফেরেশতা উপস্থিত হয়েছে, যেই সাদের জানাজা নবী নিজে পড়াইছিলেন, যেই সাদের জানাজার লাশ নিয়ে নবী নিজে কবরে নামলেন, অথচ এই সাদের কবরে কি অবস্থা? আরে বাবা, ওই কবর দৈনিক আমাকে আপনাকে পাঁচবার স্মরণ করে, দৈনিক আমাকে আমাকে আপনাকে বলে, আনা বাইতুত তুরাব, ও মুসলমান আমি মাটির ঘর, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর। ও মুসলমান, আনা বাইতুত তুরাব, আনা বাইতুদ দুধ, আমি পোকামাকড়ের ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর। এই কবরে আসতে হলে ঈমান আর আমল মজবুত করে আসতে হবে।
কবরে যাইতে হলে কি লাগবে? ঈমান আর আমল। কি লাগবে? ঈমান আর আমল। কবরে কারো পরিচয় দিলে চলবে না বাবা। নবীর কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া কয়, ও ফাতেমা, আনকিদি নাফসাকি মিনান নার, ও ফাতেমা, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, ওই কবরে আমি বাবার পরিচয় দিলে চলবে না। ও ফাতেমা, ওই কবরে তোমার ঈমান আর আমলের পরিচয় চলবে। এজন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলবে আমাদের রব আল্লাহ। আমাদের রব কে? জোরে বলেন, আমাদের রব কে? আমাদের রব আল্লাহ। ব্যক্তি জীবনে রব মানবো আল্লাহকে, পারিবারিক জীবনে রব মানবো আল্লাহকে, সামাজিক জীবনে রব মানবো আল্লাহকে, অর্থনৈতিক জীবনে রব মানবো আল্লাহকে, রাষ্ট্রীয় জীবনে রব মানবো আল্লাহকে, আন্তর্জাতিক জীবনে রব মানবো আল্লাহকে। রব মানতে হবে কাকে? পরিবারে আল্লাহ, সামাজিক জীবনে রব মানবো কাকে? এই যে আল্লাহকে মানছেন, আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথার উপর অবিচল থাকতে হবে। যেমন ছিলেন ফেরাউনের দাসী, কেমন ইমানদার ছিল, আহারে মৃত্যুর কোনো ভয় নাই, আল্লাহকে ভয় করত। ফেরাউন ছয়ত্রিশ হাজার জাদুদেরকে জাদুঘরদেরকে হত্যা করার পর বাড়িতে যখন আসলো, ফেরাউনের মেয়ে ডাক দিয়া কো, বাবা, আলিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বুন গায়রু আবি, ও বাবা, আসমান জমিনে আপনি ছাড়া কোনো রব আছে কিনা বলেন। ফেরাউন কয়, না না, আমি ছাড়া তো কোনো রব নাই। আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় খোদা, আমি ছাড়া কোনো রব নাই। ফেরাউনের মেয়ে কয়, আমি তো এরকম ওটাই জানতাম, তবে আমার মাথার চুল যে মহিলা আশ্রয়, তার চিরুনি পড়ে যাওয়ার পর সে বলেছে বিসমিল্লাহ, ও বাবা, আমি জিজ্ঞাসা করলাম মানিল্লাহ, আল্লাহ কি? আমি জিজ্ঞাসা করলাম আল্লাহ কি? ওই মহিলা বলে আল্লাহু রব্বি ও রব্বুকি, আল্লাহ আমার রব এবং তোমার রব। আমি জিজ্ঞাসা করলাম, আমি প্রশ্ন করলাম, আমার বাবা ছাড়া কি তোমার আরো কোন রব আছে কিনা? বলে হ্যাঁ হ্যাঁ, আল্লাহু রব্বি ওয়া রব্বুকি ওয়া রব্বু আবু আবিকি, আমার রব তোমার বাবার রব এবং তোমার রব আমার আল্লাহ। আমার আল্লাহ ছাড়া দুনিয়াতে আর কোন রব নাই। এবার ফেরাউনের মেয়ে ডাক দিয়া ও বাবা, এই মহিলা আপনাকে রব মানে না, সে নাকি আল্লাহকে রব মানে। ফেরাউনের মাথাটা বড় গরম। ফেরাউন ডাক দিয়া কয়, হে আমার মেয়ে, মহিলাকে তাড়াতাড়ি আমার সামনে আসতে বলো। মহিলাকে ডাকা হলো, মহিলা, আলা কি রব্বুন গৈরি, আমি ছাড়া কি তোমার আরো কোন রব আছে কিনা বলো। মহিলা বলে, আল্লাহু রব্বি ও রব্বুকা, ও ফেরাউন, আমার রব এবং তোমার রব একমাত্র আল্লাহ। কি ইমানদার ছিল ফেরাউনের দাস। এবার ফেরাউন কয়, ইমান ছাড়বে কিনা বল। আতাতরুকুল ঈমান আমুআকিবুকা, ঈমান ছাড়বে কিনা বলো, না হয় তোমাকে আমি শাস্তি দেব এখন। এবার ফেরাউন ডাক দিয়া কয়, ইমান ছাড়বা কিনা বলো। মহিলা কয়, না না, ইমান ছাড়বো না, ইমান ছাড়বো না। ফেরাউন এবার তেল গরম করলো, পাতিলার মধ্যে তেল গরম করলো। ফেরাউন কয়, তার তিনটা সন্তানকে ধরে নিয়ে আসো। এবার তিনটা সন্তানকে ধরে নিয়ে আসলো। ও সন্তানেরা, তাড়াতাড়ি এখানে আসো, তুমি কি ইমান ছাড়বা কিনা বল। বলে না না, ছাড়বো না। এবার সন্তানদেরকে আগুনের মধ্যে ফেলে দিবে, তেলের মধ্যে ফেলে দিবে। মহিলাকে ডাক দিয়ে কয়, মহিলা, তুমি কি ইমান ছাড়বা কিনা বলো। বলে না না, ইমান ছাড়তে পারবো না, ইমান ছাড়তে পারবো না। এবার মহিলা ইমানটাকে ছাড়ে নাই। এবার বড় সন্তানটাকে ফেরাউন তেলের মধ্যে ফেলে দিল। সন্তানটার চামড়াগুলো খসে পড়ে গেল, হাড্ডি হয়ে গেল। ফেরাউন কয়, মহিলা, ইমান ছাড়বা কিনা বলো, ইমান ছাড়বা কিনা বলো। মহিলা কয়, না না, ইমান ছাড়তে পারবো না, ইমান ছাড়তে পারবো না। এবার মহিলা দ্বিতীয় সন্তানটাকে তেলের মধ্যে ফেলে দিল। মহিলা আল্লাহর কাছে দোয়া করে, ওগো আল্লাহ, তোমাকে রব মানার কারণে, তোমাকে রব মানার কারণে এই ফেরাউন আমাদেরকে কতই না শাস্তি দিতেছে। ও আল্লাহ, আমার দুইটা সন্তানকে তেলের মধ্যে ফেলে দিল। ওগো আল্লাহ, আমার ছোট্ট কোলের সন্তান, ছোট্ট সন্তান, কোলের সন্তান, ওগো আল্লাহ, আমার ছোট্ট সন্তানটাকেও ফেলে দিল। ওগো আল্লাহ, ফেরাউন এখন ডাক দিয়া কয়, ও মহিলা, তুমি কি মান ছাড়বা কিনা বল, না হয় তোমার তেলের মধ্যে ফেলে দিব। মহিলায় কয়, না না, ইমান ছাড়তে পারবো না। এবার ফেরাউন মহিলাকে তেলের মধ্যে ফেলে দিল। আরে তাদের ইমানটা কেমন মজবুত। এই জন্য আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ইমান আনয়ন করো যেইভাবে এই মহিলা ইমান আনয়ন করেছে। ও বাবা, ওই কবরে আমার আপনার যেতে হবে, তবে কবরে যাওয়ার আগে ইমান আর আমলটা মজবুত করে নাও। এবার ফেরাউন ওই দাসী আর তিনটা সন্তানকে তেলের মধ্যে ফেলে দেওয়ার পর ফেরাউন যখন বাড়িতে চলে আসলো, বাড়িতে আইসা বিবি আসিয়ার কো, আসিয়া, আসিয়া কয় কি বলবা বলো। এবার ফেরাউন কয়, ওই যে আমাদের ঘরে যে দাসী, তার তিনটা সন্তানকে তেলের আগুনের মধ্যে পুড়ে ফেলেছি। আসিয়া ডাক দিয়া কয়, ফেরাউন, ওই যে আমি তাকায়া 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 দেখতেছি যাদেরকে তুমি তেলের আগুনে জ্বালায়া দিছো, আমি তাকায়া দেখি এরা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবার ফেরাউন কয়, ও বিবি আসিয়া, তুমি কি আল্লাহকে মানো কিনা বলো। ফেরাউন কয়, ও বিবি আসিয়া, তুমি কি আল্লাহকে মানো কিনা বলো। এবার বিবি আসিয়া কয়, ফেরাউন, আমি গোপনে গোপনে মুসা নবীর প্রতি ঈমান আনছি, মুসার রবকে খোদা বলে স্বীকার করে নিয়েছি। এবার ফেরাউনের মাথা বড় গরম হয়ে গেল। ফেরাউন হামানের কাছে চলে গেল। ও হামান, একটা সংবাদের জন্য তোমার কাছে আসছি। হামান কয়, কি সংবাদ একটু বলেন। বলে, আমার বিবি আসিয়া নাকি আমার খোদা মানে না, আল্লাহর খোদা মানে। হামান কয়, হায় হায়, ঘরের বিবি যদি আপনারে খোদা না মানে, বাহিরের মানুষ কেমনে আপনারে খোদা মানবে? ঠিকই তো কথা। ফেরাউনের মাথা বড় গরম হয়ে গেছে। এবার ফেরাউন কয়, হামান, কি করা যায় বলো?
এবার হামান কয়, মরুভূমির মধ্যে নিয়ে যাবেন, বালুকা মরুভূমির মধ্যে নিয়ে যাবেন, ওই জায়গার মধ্যে উলঙ্গ করবেন, উলঙ্গ করে বিবি আসিয়ার শরীরের উপর পাথর রেখে দিবেন। এবার ফেরাউন বাড়িতে চলে আসলো। আয়েশা কয়, আসিয়া, ও বিবি আমার, আতাতরুকুল ঈমান আন উআকিবাকা, তুমি কি ঈমান ছাড়বা কিনা বলো, নয় আমি তোমাকে শাস্তি দেব। এবার বিবি আসিয়া কয়, না না, ঈমান ছাড়তে পারবো না। এবার বিবি আসিয়াকে ওই বোমার মরুভূমির মধ্যে নিয়ে গেল, বালুকাময় মরুভূমির মধ্যে নিয়ে যাওয়ার পর ফেরাউন বিবি আসিয়াকে উলঙ্গ করে ফেললো। আহারে, কতটা কষ্ট সহ্য করেছেন রে বাবা। এ নয়নগরের মুসলমান, বিবি আসিয়াকে উলঙ্গ করার পর পাথর চাপা দিল। এবার বিবি আসিয়া চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলে, আল্লাহ, সব কষ্ট সহ্য করেছি আপনার কারণে। ওগো আল্লাহ, ঈমান আনার কারণে কতটা কষ্ট করেছি গো আল্লাহ। এবার ফেরাউন কয়, বিবি আসিয়া, ঈমান ছাড়বা কিনা বলো। বিবি আসিয়া কয়, না না, ঈমান ছাড়তে পারবো না। এবার এবার হামান বুদ্ধি দিল ফেরাউন, বিবি আসিয়ার হাতের মধ্যে, দুই হাতের মধ্যে প্যারাক ঢুকায়া দেন, পায়ের মধ্যে প্যারাক ঢুকায়া দেন। এবার ফেরাউন বিবি আসিয়ার হাতের মধ্যে প্যারাক ঢুকায়া দিল, দুই হাতের মধ্যে প্যারাক ঢুকায়া দিল, পায়ের মধ্যে প্যারাক ঢুকায়া দিল। আহারে কি কষ্ট! বিবি আসিয়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করো গো আল্লাহ, শরীর থেকে রক্তগুলো বেয়ে বেয়ে পড়তেছে গো আল্লাহ, ও গো আল্লাহ, আপনার জন্য কষ্ট সহ্য করতেছি, ও আল্লাহ, এত কষ্ট মুসা নবীর প্রতি ঈমান আনছি, আপনার খোদা বলে স্বীকার করে নিয়েছে। ফেরাউন কয়, বিবি আসিয়া, ঈমান ছাড়বা কিনা বলো। বিবি আসিয়া কয়, না না, ঈমান ছাড়বো না। ও বাবা, দুইটা চোখের পানি ছেড়ে দাও, দুইটা চোখের পানির কারণে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আহারে বাবা, কার জানি মা নাই, কার জানি বাবা নাই, মা বাবার কথা স্মরণ করে দুইটা চোখের পানি ছেড়ে দাও। বিবি আসিয়ার এবার বেলেট দিয়া ফেরাউন বেলেট নিল, বেলেট দিয়া চামড়াগুলো খসে ফেললো। সকল চামড়া উঠানোর পর মালুকাময় বালুকাময় মরুভূমির মধ্যে বিবি আসিয়া আল্লাহর কাছে দোয়া করছিল, তিনটা দোয়া করছিল। কয়টা দোয়া? বিবি আছিয়া দোয়া করে, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আরে কি কষ্টটা দিয়েছে, একটু চিন্তা করেন।